আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনাদের বাচ্চাদের pan card apply করতে হয় অনলাইন থেকে। তো প্রথমে গুগলে গিয়ে লিখতে হবে pan card apply, লিখে সার্চ করবেন। এরপরে আপনাদের NSDL ওয়েবসাইট চলে আসবে এবং online pan application NSDL এর উপরে ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে পেন অ্যাপ্লিকেশন যে ফর্মটি খুলে যাবে, এখান থেকে প্রথমে অ্যাপ্লিকেশন টাইপ কী আছে, application new PAN Indian citizen form forty nine A, নতুন প্যান কার্ড তৈরি করার জন্য ফর্টি নাইন এ। আর কারেকশন হলে চেঞ্জ আর কারেকশন নিচের ফর্মটি ফিল আপ করতে হবে। তো আমরা নতুন পেন তৈরি করবো, নিউ পেন ইন্ডিয়ান সিটিজেন। এবারে ক্যাটাগরি যদি নিজের জন্য হয় সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল দিবেন, অন্য কোনো কারণ হলে দিতে পারেন। টাইটেল, আপনার টাইটেলটা কী আছে, শ্রী শ্রীমতী কুমারী, তো সিলেক্ট করে নেবেন। এরপর আপনার লাস্ট নেম কী আছে, লাস্ট নেমটা দিবেন। ফার্স্ট নেম কী আছে, ফার্স্ট নেমটা লিখবেন এবং মিডিল নেম, মিডিল নেম দিয়ে নেবেন। এরপর ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা দিয়ে নেবেন এখান থেকে। ইমেল আইডি এবং মোবাইল নম্বর দেওয়ার পরে আপনাদের এই ঘরটিতে টিক করতে হবে। টিক করে নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি লিখে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার টোকেন নম্বর জেনারেট হয়ে যাবে। এরপরে আপনাকে কন্টিনিউ পেন অ্যাপ্লিকেশন ফর্ম এরপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কীভাবে ডকুমেন্টটা সাবমিট করবেন সে অপশনটি চলে আসবে। আপনার কীভাবে দেখুন ই কেওয়াইসি ই সাইনের মাধ্যমে পেপারলেস অথবা ই সাইনের মাধ্যমে অথবা ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্ট ফিজিক্যালি। তো যেহেতু আপনি আঠারো বছর নিচে প্যান কার্ড তৈরি করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টটাকে ফরওয়ার্ড করতে হবে, এই জন্য forward application document physically automatic select হয়েছে। তো এরপর হচ্ছে whether physical PAN card is required, yes আমার প্যান কার্ড দরকার আছে। এরপর নিচে হচ্ছে last four digit of Aadhaar, আধারের লাস্ট ফোর ডিজিট দিতে হবে এখানটায়। এরপর নেম অ্যাজ পার আধার, এবার আধার নাম কি আছে আপনার সে নামটি লিখে নেবেন এখানটায়। এরপর full name of the applicant details দেখুন আগে যে ফিল আপ করলেন সেগুলো চলে আসছে এখান থেকে, কিছু করার দরকার নেই, যদি ভুল হয়ে থাকে চেঞ্জও করতে পারেন। এবার জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনার জেন্ডারটা কী আছে, মেল ফিমেল ট্রান্সজেন্ডার সিলেক্ট করে নেবেন। তা আপনি অন্য কোনো নামে পরিচিত আছেন, যদি ইয়েস হয় তো ইয়েস আর নো হলে নো। এরপর ডিটেলস অফ প্যারেন্টস, তো এখানে আপনাদের প্যারেন্টসের ডিটেলস দিতে হবে। বাবার নাম, যদি আপনি চান যে আপনার প্যান কার্ডে বাবার নাম আসুক সেক্ষেত্রে বাবার নাম লিখবেন, আর আপনি যদি চান আপনার প্যান কার্ডে মার নাম আসুক সেক্ষেত্রে মার নাম লিখে দিবেন। Last name, first name, middle name. এরপর নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করে সোর্স অফ ইনকাম, আপনার কী ইনকাম আছে, যদি কোনো নো ইনকাম হয় সেক্ষেত্রে নো ইনকাম, আর কোনো ইনকাম হলে ইনকাম দিয়ে দেবেন। এবার রেসিডেন্ট, রেসিডেন্ট আপনার অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে, আর ব্লক নং, ডোর নং, village, post office, locality, sub district, country, India হলে ইন্ডিয়া দিয়ে নেবেন, ইন্ডিয়া। আর স্টেট কী আছে আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। এবার পিনকোড এবং জেপি কোড দেওয়া দরকার নেই। এবার যদি আপনার অফিস অ্যাড্রেস থাকে অফিস অ্যাড্রেস লিখে নেবেন।
এরপর telephone number and email I D details. R country কোডে যাবেন, কান্ট্রি কোডে আপনার কান্ট্রি কী কোড আছে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া নাইন ওয়ান, ঠিক আছে। মোবাইল নম্বর শো করবে এখানটা এবং ইমেল ইমেল আইডি। এরপর হচ্ছে দেখুন আর রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস। তো এখানে আপনাদের ইয়েস ক্লিক করতে হবে, কারণ যদি বাচ্চাদের প্যান কার্ড বানান সেক্ষেত্রে আপনাদের আর রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস হিসেবে আপনার গার্জিয়ান নাম লিখতে হবে, সেটা ফাদার হইতে পারে অথবা মাদার হইতে পারে অথবা লোকাল গার্জিয়ান হইতে পারে। তার নাম এবং ডিটেলস মানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ওনার একটা আধার কার্ড দিতে হবে, ওনার অ্যাড্রেস ফিল আপ করে নেওয়ার পরে আপনাদের নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সট উপর ক্লিক করার পরে এখান থেকে দেখুন এরিয়া কোড চলে আসবে অটোমেটিক, যদি না আসে তো ইন্ডিয়ান সিটিজেন ক্লিক করবেন, স্টেটের উপর ক্লিক করতে হবে। এরপরে আপনার স্টেটটা কী আছে এবার সিটি, আর সিটির উপর সিলেক্ট করে নেবে সিটি। এরপরে ফেচ উপর ক্লিক করতে হবে। আর ফেচ উপর ক্লিক করলে আপনার সামনে এরিয়া কোড রেঞ্জ কোড চলে আসবে। তো আপনার সিলেক্ট করে নেবেন আপনাদের এরিয়া কোড রেঞ্জ কোড। নেক্সটের উপর ক্লিক করতে হবে। আর নেক্সটের উপর ক্লিক করতে পরে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে, আর পূর্ব আইডেন্টিটি, পূর্ব অ্যাড্রেস এবং পূর্ব ডেট অফ বার্থ। তো তিনটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, ঠিক আছে, পূর্ব আইডেন্টিটি, অ্যাড্রেস প্রুফ এবং ডেট অফ বার্থের। তো পূর্ব আইডেন্টিটি হিসেবে কী ডকুমেন্ট সাবমিট করতে চান তো সিলেক্ট করে নেবেন এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি আধার কার্ডকে বেছে নেবো আর পূর্ব আইডেন্টিটি হিসাবে। এবার পূর্ব অ্যাড্রেস প্রুফ হিসাবে কী বেছে নিতে চান আপনি তো বেছে নেবেন, আমি আধার কার্ডকে বেছে নেবো। এবার পূর্ব ডেট অফ বার্থকে আপনি আধার কার্ডকে বেছে নিতে পারেন, যদি আপনার Aadhaar card date of birth থাকে, তাহলে আপনি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করতে পারেন বা অন্য কোনো ডকুমেন্টকে সিলেক্ট করতে হবে। তো আমি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে নেবো, ডেট অফ বার্থ প্রমাণ। এরপরে নিচে দিয়ে ডিক্লারেশন জায়গায় আপনার রিপ্রেজেন্টেটিভ নাম হবে, যার নাম আপনি ডিক্লারেশনে আর রিপ্রেজেন্ট বানিয়েছেন ওনার নাম হবে। এরপরে নিচে ঘরটে রিপ্রেজেন্ট অ্যাসেস হিসেবে সিলেক্ট করে নিতে হবে। এরপর প্লেস আর কোথা থেকে ফর্মটি ফিল আপ করছেন, অ্যাড্রেস, এবার ডেট, জবে ফর্ম ফিল আপ। এবার সাবমিটের উপর ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করার পরে দেখুন your application is submitted, R please confirm details. এখানে হচ্ছে ফার্স্ট এইট ডিজিট অফ আধারের নম্বরটি দিতে হবে। দেওয়া হয়ে গেলে এখন আপনার ডিটেলসগুলো আপনি চেক করে নেবেন ভালো করে, আপনার নামটা কী আছে আর ডেট অফ বার্থ কী আছে, কারণ যদি কোনো রকম ভুল হয়ে থাকে তা আপনারা কারেকশন করতে পারবেন। তো সমস্ত ডিটেলস ভালো করে দেখে নেবেন। আর প্যারেন্টসের ডিটেলস কী আছে, আপনার কন্ট্যাক্ট ডিটেলস কী আছে সেগুলো দেখে নেবেন, আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কি না সেটা ভেরিফাই করে নেবেন, telephone number and email I D details. এরপর আপনার হচ্ছে আর রিপ্রেজেন্ট যাকে বানিয়েছেন তার নাম, অ্যাড্রেস সব চেক করে নেওয়ার পরে চেক করে নেবেন। এরপরে Area code, A O code check করার পরে দেখে নেবেন। এবার ডকুমেন্ট যে সাবমিট করছেন সেগুলো হচ্ছে সমস্ত ডিটেলস দেখে নেবেন, পূর্ব আইডেন্টিটি, অ্যাড্রেস প্রুফ, পুরো ডেট অফ বার্থ, এবার রিপ্রেজেন্ট কাকে বানিয়েছেন সব চেক করার পর প্রসেসের উপর ক্লিক করতে হবে। আর প্রসেসের উপর ক্লিক করার পরে এখন লাস্ট আপনাদেরকে এটা পেমেন্ট করতে হবে, সেটা ডিমান্ড ড্রাফট অথবা অনলাইন থ্রু পেটিএম অথবা বিলডেস্কের মাধ্যমে করতে পারে। তো আমি পেটিএমের মাধ্যমে করবো। এবং আপনাকে দেখুন এই যে একশো ষাট টাকা পে করতে হবে, ফ্রি ইনক্লুডিং জিএসটি। নিচে ঘরটি টিক করে দিতে হবে। এরপরে নেক্সট, নেক্সট উপর ক্লিক করার পরে এই দেখুন পেমেন্ট মেথডটা শো করবে। তো কীভাবে পেমেন্টটা করবে আপনারা, এই দেখুন আপনারা scan Q R code with Paytm, এই এই বারকোডটাকে আপনি স্ক্যান করতে পারেন, পে করে দিতে পারেন, অথবা prepaid debit card, credit card মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা ইউপিআই আইডি, নেট ব্যাঙ্কিং। তো এই সমস্ত পেমেন্ট মেথড আছে, তো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি কিউআর কোডটাকে স্ক্যান করে দেবো। দেখুন আমার সাকসেস হয়ে গেছে, আমার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এবার নিচে এরপর আপনাদের কন্টিনিউ উপর ক্লিক করতে হবে। কন্টিনিউর উপর ক্লিক করার পরে এবার হচ্ছে আধার অথেন্টিকেশন করতে হবে আপনাকে। এবং দেখুন আপনার নামটা দেখে নেবেন, আপনার জেন্ডার আর ডেট অফ বার্থ এবং আধার নম্বরের লাস্ট ফোর ডিজিট শো করবে, এখানটায় চেক করে নেবেন। এবং নিচে এই ঘরটিকে টিক করতে হবে আপনাদের। টিক করার পরে অথেন্টিকেট করতে হবে। অথেন্টিক করার পরে এরপরে জেনারেট অ্যান্ড প্রিন্ট এর উপরে ক্লিক করতে হবে। এই দেখুন আপনার পেন অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর আপনাদের সামনে পেন অ্যাপ্লিকেশন যে ফর্মটি চলে আসবে, তো এটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য জাস্ট আপনাকে আপনার ডেট অফ বার্থটা দিবেন, এরপর ওকের উপর ক্লিক করবেন। এই দেখুন এটা হচ্ছে আপনার পেন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটিকে আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো কীভাবে পেন অ্যাপ্লিকেশন এই ফর্মটিকে আপনাদের বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে, তো সেটি পরে ভিডিও আমার বানা আছে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।